প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক নিয়োগের বিষয়টি পুনর্বিবেচনার দাবি জানিয়েছে ছায়ানট। প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্টরা সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে তাদের আবেদন তুলে ধরেন। মিথিলা নাজনীনের রিপোর্ট।
উপমহাদেশের অন্যতম বৃহৎ সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান ছায়ানট। সংস্কৃতি চর্চায় বাঙালিকে এগিয়ে নিতে তাদের অবদান অনস্বীকার্য। প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শরীরচর্চার সহকারী শিক্ষক নিয়োগের বিষয়টি পুনর্বিবেচনা করতে ছায়ানটের এই আয়োজন। শিক্ষার গুণগত মানোন্নয়নে সহশিক্ষা ও সংস্কৃতি চর্চার বিকল্প নেই বলছেন সংশ্লিষ্টরা।
এটা দুর্ভাগ্যজনক। আমরা ছায়ানটের পক্ষ থেকে সরকারকে এই সিদ্ধান্তটি পুনর্বিবেচনার জন্য অনুরোধ করছি। ছায়ানট মনে করে যে সঙ্গীতের শক্তি বক্তৃতার চাইতে অনেক শক্তিশালী, আর তাই সঙ্গীতের মধ্য দিয়ে এই আয়োজনটি করেছে।
মনের খোরাক মেটাতে সঙ্গীত চর্চা অপরিহার্য বলছেন সঙ্গীত প্রেমীরা।
লালন, সিরাজ সাঁই, হাসন রাজার দেশ, এটা সঙ্গীতের দেশ। আমাদের মানে পথে মাঠে ঘাটে সঙ্গীতে চর্চা করি আমরা, আমরা এমনি গুনগুন করে গান গেয়ে উঠি। এইটাকে আপনি কিভাবে বন্ধ করবেন? তো সেটা আমরা একটু একটু মানসম্মত পর্যায়ে যেতে চেয়েছিলাম।
আমাদের ভালো লাগা, ভালো মন্দ, সুখ দুঃখ সবই আমরা একটা মিউজিক যেটা বলি আমরা সেখানে খুঁজে পাই। শিক্ষক বাতিলটা আসলে আমরা একেবারেই আমরা গ্রহণ করতে পারছি না।
মানুষ হয়তো মনে করে যে গান তো এত গাইলে হয়, গান গাইলে হয় না, গান শিখে গাইতে হয়। এবং সে সে শেখার জন্য একজন শিক্ষকের খুব জরুরি।
আগের সিদ্ধান্ত বাতিল করে গত দুই নভেম্বর প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শরীরচর্চার সহকারী শিক্ষক নিয়োগের বিধান বাতিল করে নতুন করে প্রজ্ঞাপন জারি করে সরকার। Mithila Naznin, Channel I, Dhaka.